আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাহাবা একরামদেরকে সামনে নিয়ে তিনি বলতেছেন, ও আমার সাহাবারা শোনো, কিয়ামতের ময়দানে ফিতনা ফাসাদের আগে, কিয়ামত ময়দান কায়েম হওয়ার আগে, ফিতনা ফাসাদের আগে একজন মানুষ যদি ইবাদত করে, একজন মানুষ ইবাদত করলে পঞ্চাশ জনের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দিবে। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই জামানার পঞ্চাশ জন মানুষের সওয়াব কি তার আমলনামায় লিপিবদ্ধ করবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না, তোমরা আমার সাহাবা, তোমরা পঞ্চাশ জন আমল করলে যে পরিমাণ সওয়াব পাইবা, ফিতনা ফাসাদের জামানায় একজন ব্যক্তি সেই পরিমাণ একদিন আমল করলে সেই পরিমাণ সওয়াব পাবে। তোমরা পঞ্চাশ জন আমল করে যে সওয়াব পাইবা, কিয়ামতের পূর্বে তারা একজন আমল করে তার চেয়ে বেশি সওয়াব পাবে। এই হাদিস দ্বারা আমরা কি বুঝতে পারলাম? এখন ফিতনা ফাসাদের জামানা, এই জামানার ভিতরে যদি দুই রাকাত নামাজ আদায় করি, পঞ্চাশ রাকাত নামাজ পড়লে আল্লাহ রব্বুল আলামিন যেই সওয়াব আমলনামার মধ্যে লিপিবদ্ধ করার কথা ছিল, দুই রাকাত নামাজ আদায় করলে আল্লাহ রব্বুল আলামিন সেই পরিমাণ সওয়াব আপনার আমার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দিবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে ওই মানুষগুলো বেশি সম্মানী হবে যেই মানুষগুলো আমার এতাআত করবে, আমার সাহাবায়ে কেরামের এতাআত করবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, বনি ইসরায়েলের মধ্যে বাহাত্তরটা গ্রুপ ছিল, বাহাত্তরটা দল ছিল। আমার উম্মতের মধ্যে হবে তিয়াত্তরটা দল, তাদের মধ্য থেকে একটা দল হবে জান্নাতি আর বাকি বাহাত্তরটা দল হবে জাহান্নামী। বনি ইসরায়েলের কিছু ধারণা আপনাদেরকে দেই। আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআনে মাজিদের মধ্যে পঁচিশ জন নবীর বিষয়ে কথা বলেছে, তার মধ্যে মুসা আলাইহিস সালামকে নিয়ে বেশি কথা বলেছে। পুরা গোটা কোরআনটাই বনি ইসরায়েলের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেছে। কোরআনে কারীম এত একটা সম্মানী মর্যাদা কিতাব, এত মর্যাদা কিতাব হওয়া সত্ত্বেও তার মধ্যে বনি ইসরায়েলের কথা এত কেন বললেন? আল্লাহ রাব্বুল আলামিন ভালোভাবেই জানেন শেষ জমির শেষ নবীর উম্মতরা কিয়ামতের পূর্বে বনি ইসরায়েলের মতো হয়ে যাবে। বনি ইসরায়েলের যেই স্বভাব চরিত্র থাকবে সেই স্বভাব চরিত্রগুলো শেষ জামানার নবীর উম্মতের উম্মতের মধ্যে সেই স্বভাবগুলো দেখা দিবে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআন শরীফটাই বনি ইসরায়েলের কথা বেশি বলেছে। অনেক জায়গায় বনি ইসরায়েলের বিষয়ে লানত করেছে। যখন বাইতুল মুকাদ্দাস বিজয় হলো, বিজয় হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরায়েলদেরকে বললেন, ও আমার বান্দারা শোনো, তোমরা বাইতুল মুকাদ্দাস বিজয় করেছ, তোমরা যখন বাইতুল মুকাদ্দাসের এরিয়ার ভিতরে প্রবেশ করবা তখন আমি আল্লাহর শুকরিয়া আদায় করেও বলবা হিত্ততুন, এই কথা বলতে বলতে প্রবেশ করবা আর মাথাকে নিচে কইরা পরে প্রবেশ করবা। এই বনি ইসরাইল বলে, আমাদের শক্তি দিয়ে আমরা বিজয় অর্জন করেছি, আমরা কেন হিত্ততুন বলবো? তারা হিত্ততুন না বলিয়া বলল হিমততুন, মানে গমের দানা। এই কথা বলিয়া তারা উল্টো দিকে প্রবেশ করলো। উল্টো দিকে পিছন দিয়ে তারা বাইতুল মুকাদ্দাসের এরিয়ার ভিতরে প্রবেশ করলো। আল্লাহ বলছিল, বাইতুল মুকাদ্দাসের এরিয়ার ভিতরে যখন তোমরা প্রবেশ করবা তখন মাথাকে নিচু করে প্রবেশ করবা। আল্লাহর কথাটা তারা উল্টা করলো। এই বনি ইসরায়েলের স্বভাব ছিল আল্লাহ রাব্বুল আলামিনের কথা না মানা, গাদ্দারি করা। যেই পাতের ভিতরে তারা খানা খাইতো সেই পাতের ভিতরেই তারা মলত্যাগ করত। আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরায়েলদেরকে অনেক ধরনের আযাব দিয়েছে, কাউকে বানর বানিয়ে দিয়েছে, এভাবে অনেক আযাব দিয়েছে। আযাব দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন এই আযাবগুলো দিয়ে শেষ জামানার উম্মতদেরকে বুঝিয়ে দিল, তোমরাও কিন্তু এরকম যদি খারাপ কাজ করো, আমি আল্লাহর সাথে নাফরমানি করো, তোমাদেরকেও আমি আল্লাহ বানরে পরিণত করব, কুকুরে পরিণত করব। আল্লাহ রাব্বুল আলামিন চেহারা পরিবর্তন করে দিবে। এই বনি ইসরায়েলের স্বভাব যেন না আসে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার উম্মতরা শুনে রাখো, বনি ইসরায়েলের মধ্যে বাহাত্তরটা দল হয়েছিল আর আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটা দল হবে। বনি ইসরায়েলের স্বভাবগুলো আমার উম্মতের ভিতরেও পাওয়া যাবে। তিয়াত্তরটা দল থেকে একটা দল জান্নাতি হবে আর বাকি বাহাত্তরটা দলই জাহান্নামী হবে। এগুলো তেহাত্তরটা দল হবে যে এই তেহাত্তরটা দল মুসলমানদের ভিতরে তেহাত্তরটা দল হবে, কাশির কাফের মুশরিকদের মধ্যে নয়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই একটা দলকে আমরা কিভাবে চিনব? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার ইতাআত করবে আর আমি আমার সাহাবা একরামের ইতাআত করবে তারা হবে জান্নাতি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রতি অনেক দয়া ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে আপনার আমাকে। দাও যদি ও গো কামলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম প্রশ্ন করলেন, ওই একটা দল আমরা কিভাবে চিনব? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার ইতাআত করবে, আমার সাহাবা একরামদের ইতাআত করবে, তারাই হলো শেষ জামানায় জান্নাতি। এই মা আনা আলাইহি ওয়া আসহাবি, এই দলটা আমরা কিভাবে চিনব? তাদের পাঁচটা গুণ থাকবে। এক নম্বর গুণ থাকবে, তারা কখনোই নামাজ ছাড়বে না, ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক কখনোই তারা নামাজকে ত্যাগ করবে না। যতক্ষণ পর্যন্ত তাদের ব্রেন ঠিক থাকবে ততক্ষণ পর্যন্ত তারা নামাজকে ত্যাগ করবে না। দ্বিতীয় নাম্বার গুণ হলো তারা মা বাবার যত্ন করবে, মা বাবার খেদমত করবে। তৃতীয় নাম্বার গুণ হলো তারা কোরআনে কারিমকে ভালোবাসবে। কিয়ামতের ময়দানে ওই সমস্ত লোকগুলো অন্ধ হয়ে উঠবে, যেই সমস্ত লোকগুলো দুনিয়া থাকা অবস্থায় চক্ষু ছিল কিন্তু কোরআনে কারিম দেখিয়া পড়তে পারে নাই, কোরআনে কারিম শিখে নাই, তারা কিয়ামতের ময়দানে অন্ধ হয়ে উঠবে। ফেরেশতাদেরকে বলবে, মানুষেরা এরা অন্ধ কেন, এদের কি দুনিয়ায় চোখ ছিল না? ফেরেশতারা বলবে, হ্যাঁ, এদের দুনিয়াতে চোখ ছিল, চোখ থাকা সত্ত্বেও তারা কোরআনে কারিম শিখতে পারে নাই, এই জন্য কিয়ামতের ময়দানে আজ তারা অন্ধ হয়ে উঠছে। চার নাম্বার যে গুণ থাকবে, আল্লাহর উপর ভরসা করবে, যে কোনো কাজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করবে। পাঁচ নাম্বার যে গুণ থাকবে, তাদের জিহ্বাটা চব্বিশ ঘন্টায় জিকিরে ভরপুর থাকবে, জিকিরের মাধ্যমে জিহ্বাটা ভিজিয়ে রাখবে। এই পাঁচটা গুণ যার ভিতরে পাওয়া যাবে তারাই হলো মা আনা ওয়া আসহাবি। দ্বিতীয় নাম্বার গুণ যেটা বর্ণনা করলাম, মা বাবার খেদমত করবে। আল্লাহ রাব্বুল আলামিন নিজের হক বয়ান করার পরে, বর্ণনা করার পরে বাবা মার হককে বর্ণনা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা নিসা ছত্রিশ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ঈমানদারগণ, তোমরা আমার ইবাদত করো, আমার সাথে কাউকে শরীক করিও না। আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করলে ইজ্জত সম্মান আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেয়। দুনিয়ার মানুষের গোলামি করে আল্লাহ রাব্বুল আলামিন বেইজ্জতি করে। আল্লাহ রাব্বুল আলামিনের হক আদায় করার পর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতার সাথে ভালো আচরণ করো, ভালো ব্যবহার করো। পিতা মাতা যদি কোনো শরীয়ত সম্মত কোনো অর্ডার করে, হুকুম দেয়, সেই অর্ডার এবং হুকুমটা সন্তানের জন্য পালন করা ওয়াজিবে পরিণত হয়, না পালন করলে কবিরা গুনাহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের তেইশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাদা শব্দের অর্থ হলো ফয়সালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ফয়সালা হলো চূড়ান্ত ফয়সালা। দুনিয়ার ভিতরে ফয়সালা দিলে সেই ফয়সালা বন্টন করার জন্য, ভাঙ্গার জন্য লোক থাকে। যেরকম কোনো মানুষ যদি সাতটা খুন করে, খুন করার পর রাষ্ট্রপতির ক্ষমতা থাকে, যদি সে চায় এই সাত খুনকেই সে মাফ করে দিতে পারবে। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকাদা, আমার ফয়সালা হলো চূড়ান্ত ফয়সালা। নামাজ পড়বা না জান্নাতে যাইবা হতেই পারে না। আমি আল্লাহ যদি দয়া করে দেই ভিন্ন কথা, শিরিক করবা জান্নাতে যাইবে এটা হতেই পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা বাবার খেদমত করবা না আর জান্নাতে যাইবে এটা হতেই পারে না। আমি আল্লাহ যদি দয়া করে দেই ভিন্ন কথা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা হলো চূড়ান্ত ফয়সালা। রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, এই পর্যন্ত বললেন যে আমার ইবাদত করো এবং আমাকে ব্যতীত অন্য কারো ইবাদত করিও না। এই জায়গাও আল্লাহ রাব্বুল আলামিনের হকের পরে বাবা মার হকের কথা বললেন। বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং বাবা মার সাথে ভালো আচরণ করো। বাবা মার সাথে ভালো আচরণ করতে এটা কে বললেন? আপনি আমাকে যে আল্লাহ রাব্বুল আলামিন বানাইছে সে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বললেন। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার বাবা মা যদি জীবিত থাকে, তারা যদি বৃদ্ধ হয়ে যায়, তাদের মধ্য থেকে কোনো একজন বৃদ্ধ হয়ে যায় অথবা দুজনই বৃদ্ধ হয়ে যায়, তাহলে তারা যদি কোনো কামের হুকুম দেয়, কাজের হুকুম দেয়, তোমার যতই কষ্ট হোক না কেন তুমি এই শব্দটা বলবে না, উফ এই শব্দটা বলবে না। কে শিখাই দিল? আপনার আমার আল্লাহ, যে আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করছে সে আল্লাহ রাব্বুল আলামিন বললেন উফ শব্দটাও বলবা না। বাবা মা যেই কাজের হুকুম দিবে সেটা যদি শরীয়ত সম্মত হয়, সেই কাজের ভিতরে উফ শব্দটাও বলতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিলেন। যদি উফ শব্দ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে যাবে। ওয়ালা তানহারহুমা, এবং বাবা মাকে তোমরা ধমক দিও না, বাবা মাকে ধমক দিতেও আল্লাহ নিষেধ করে করলেন। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, এবং তাদের সাথে সৎ আচরণ করতে বললেন, সম্মান দিয়ে কথা বলতে বললেন। এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমার বাবা আমার সাথে সব সময় সৎ আচরণ করো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক আসে বিচার দিল, আমার বাবা আমার পকেট থেকে টাকা নিয়ে যায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাবাকে ডাক দাও। ওই ছেলেটা তার বাবাকে ডাক দিল। ডাক দেওয়ার পর তার বাবাকে আড়ালে নিয়ে বলল যে তুমি নাকি তোমার ছেলের পকেট থেকে টাকা চুরি করো, না বলিয়া তার কাছ থেকে টাকা নিয়ে নাও। তখন তার বাবা বলল, আমার ছেলে আমাকে খরচ দেয় না, আমার হাত খরচ দেয় না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হয়ে সেই ছেলের কলার ধরে টান ধরে টান দিয়ে বলল, তোর বাবার এই ক্ষমতা আছে, তোর সমস্ত সম্পত্তি নেওয়ার ক্ষমতা আছে, তোর সম্পত্তি মানে তোর বাবার সম্পত্তি। এই জন্য এই মাসালার কিতাবের ভিতরে আছে, যদি সন্তান বাবাকে, বাবার গোলাম থাকে, এই গোলাম বাবাকে ক্রয় করে, টাকা দিয়ে ক্রয় করে, তাহলে অটোমেটিক আজাদ হয়ে যায়, সেই গোলাম আর থাকে না, অটোমেটিক আজাদ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বাবা মাকে সম্মান দিয়ে কথা বললে বললেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা বাবা মার সাথে সৎ আচরণ করো, বাবা মার সাথে ভালো ব্যবহার করো। এবং এই হাদিস দ্বারা আমরা এটাও বুঝলাম, ছেলের সম্পদ মানে বাবা মার সম্পদ, বাবা মার কথা অনুযায়ী চলতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মিম্বরের ভিতরে পা রাখলেন, প্রথম পা যখন রাখলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বললেন। দ্বিতীয় পা যখন রাখলেন তখন আমিন বললেন। তৃতীয় পা যখন রাখলেন এই ঘরের ভিতরে তখনও আমিন বললেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা শেষ করার পর সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আজকে কিরকম অদ্ভুত ঘটনা দেখাইলেন? প্রথম সিঁড়িতে যখন পা রাখলেন আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন আমিন বললেন, তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন আমিন বললেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিছুক্ষণ আগে জিবরাইল আলাইহিস সালাম বদদুয়া করে গিয়েছেন, তিনটা বদদুয়া করেছে, আর তিনটা বদদুয়ার মধ্যে আমি রাসূল আমিন বলেছি। এক নম্বর বদদুয়া হলো যারা রমজান মাস পাওয়ার পরেও নিজের গুনাহকে মাফ করাইতে পারে নাই, যারা রমজান মাস পাওয়ার পরেও নিজের গুনাহকে মাফ করাইতে পারে নাই, জিবরাইল বদদুয়া করেছে, তারা ধ্বংস হোক। দ্বিতীয় বদদুয়া কি করলেন? জিবরাইল আলাইহিস সালাম দ্বিতীয় বদদুয়া করলেন, যারা নবীর দুরূদ শোনার পরেও দুরূদ, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম শোনার পরেও দুরূদ পড়ে না, তারা ধ্বংস হোক। তৃতীয় নম্বর বদদুয়া করলেন, যারা বাবা মা পাইলেও কিন্তু খেদমত করলো না, তারাও ধ্বংস হোক। আমি নবী আমিন বলেছি, আমিন শব্দের হলো আল্লাহ কবুল করো। আমি নবী যেহেতু আমিন বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়া কখনো ফালাই না, ফেরেশতার দোয়াও কখনো ফালাই না। ইহুদিদের মধ্যে থেকে তিনজন লোক সফরে যাইতেছিল, হঠাৎ করে তারা রাত হয়ে যায় একটা গর্তের ভিতরে, গুহার ভিতরে প্রবেশ করলো। প্রবেশ করার পর কিছুক্ষণ পর একটা পাথর আসিয়া তাদের গুহার মুখটা আটকে দিল। প্রথম জন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত উঠাইলেন, উঠায় দোয়া শুরু করলেন, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, আমার চাচাতো বোনকে আমার ভালো লাগতো, আমি তাকে বিবাহের প্রস্তাব দিয়েছিলাম, সে গ্রহণ করে নাই। আমি তার সাথে অনৈতিক কাজ করার জন্য প্রস্তাব দিয়েছিলাম, গ্রহণ করে নাই। অভাবের যখন অভাব আসলো, অভাব অনটনের সময় আমার চাচাতো বোন আমার কাছে সাহায্য চাইলো, আমি সাহায্য দিলাম এবং একটা কুপ্রস্তাবও দিলাম। কুপ্রস্তাব দেওয়ার পর আমার বোন সেটা গ্রহণ করলো, আমার চাচাতো বোন সেটা গ্রহণ করলো। যখন সময় হলো আমার চাচাতো বোন আসলো, আসার পর নির্জালায় যখন ঘরের ভিতরে আমার চাচাতো বোন বলল, এই ঘরের ভিতরে কেউ না দেখুক, কিন্তু তোমাকে আমাকে যে আল্লাহ বানাইছে সে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ঠিকই দেখতেছে। এই কথা বলার পর আমার অন্তরের ভিতরে একটা কাঁপন আসলো, আপনার প্রতি ভয় আসলো, আপনাকে রাজি খুশি করার জন্য সেই পাপ থেকে আমি বিরত থাকেছিলাম। ইয়া রব্বুল আলামিন, এই কাজের দ্বারা যদি আপনি খুশি হন তাহলে আমার আমাদের এই গর্তের মুখ থেকে পাথরকে সরিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন একটু সরাইয়া দিলেন। দ্বিতীয় বন্ধু দোয়া করলেন, ওগো রব্বুল আলামিন, আমার গাভী ছিল, যেই গাভীর দুধ বিক্রি করতাম এবং আমরাও খাইতাম, কিন্তু আমার বাবা মাকে আগে পান করাইতাম, তারপরে আমরা খাইতাম। আমার বাবা মাকে আগে পান করাইতাম, তারপর আমরা খাইতাম। একদিন যেই টাইমে আমার বাবা আমাদেরকে দুধ পান করায় সেই টাইম থেকে একটু বিলম্ব হলো। আসিয়া দেখি আমার বাবা মা ঘুমিয়ে গিয়েছে। আমি এক গ্লাস দুধ নিয়ে দাঁড়ায় থাকলাম, যেই পর্যন্ত আমার বাবা মা জাগ্রত না হলো সেই পর্যন্ত আমি দাঁড়িয়েছিলাম। আমার সন্তানেরা ক্ষুধায় চিল্লাইতেছিল, আমার স্ত্রী ক্ষুধায় চিল্লাইতেছিল, তারপরও আমি তাদেরকে খাবার দেই নাই, আমি তারপরেও তাদেরকে দুধ দেই নাই। বাবা মা যখন জাগ্রত হলো, বাবা মাকে আগে খাইয়ে নিলাম, তারপর তাদেরকে আমি দুধ পান করাইছি। ইয়া রাব্বুল আলামিন, বাবা মাকে সম্মান করার কথা তুমি আল্লাহ বলছো। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ, এটা যদি তোমাকে রাজি খুশি করার জন্য আমি করিয়া থাকি তাহলে গর্তের মুখ থেকে পাথরটা সরায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আরেকটু পাথর সরিয়ে দিল। দ্বিতীয়বার পাথর সরানোর পরেও তাদের বের হওয়ার মতো উপযুক্ত হয় নাই। তৃতীয় বন্ধু দোয়া করলো, ওগো রব্বুল আলামিন, আমার কাছে একজন মজদুর কাজ করত, কাজ করার পর সে চলে যায়, তার কিছু টাকা আমার কাছে রয়ে যায়, সেই টাকাগুলো দিয়ে আমি ব্যবসায় লাগিয়ে দিই। সেই মজদুর অনেক দিন পরে আসছে, আসিয়া বলে আমার পাওনা আমাকে ফিরিয়ে দাও। তখন আমি তাকে গবাদি পশুদের থেকে একটা দল দেখিয়ে দিলাম, এগুলো সবগুলোই তোমার। সেই লোক আমাকে বলল, মশকরা করো নাকি, আমি যেই টাকা পাই সেই টাকাটা আমাকে রিটার্ন করো। সেই লোক বলল, আমি বললাম না না, এগুলো মস্কারা নয়, যেই টাকাগুলো তুমি আমার কাছে পাইতা সেগুলো আমি ব্যবসায় লাগিয়ে এত উন্নতি করেছি, তুমি সবগুলোই নিয়ে যাও। ইয়া রাব্বুল আলামিন, এই আমানতদারিতার মাধ্যমে যদি আপনি খুশি হন তাহলে আমাদের এই গর্তের মুখ থেকে পাথরটা সরাইয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণভাবে পাথরটা সরিয়ে দিল। এই তিনজন লোক সেখান থেকে বের হয়ে আসলো। এখানে এই ঘটনা দ্বারা আমরা কি বুঝলাম? এখানে যে কথাটা বলা হয়েছে, বাবা মাকে সম্মান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এত বিপদ থেকে একজন লোককে উদ্ধার করলেন। তাহলে বাবা মাকে আপনার আমার সম্মান করতে হবে। এই কথা কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এই কথা কে বলেছেন? আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা বাবা মাকে সম্মান করবে না, ইজ্জত দিবে না, সম্মান করবে না, তাদের দুনিয়াতেও হবে জান্নাতে জাহান্নামে পরিণত হবে দুনিয়াটা, আখিরাতেও তাদের জন্য জান্নাতের দরজা বন্ধ থাকবে।
দুনিয়ার ভিতরে তার হায়াত কমে যাবে, সে ফকির হয়ে মৃত্যুবরণ করবে। যেই পর্যন্ত ভিক্ষা না করবে আল্লাহ রাব্বুল আলামিন সেই পর্যন্ত তার মৃত্যু দান করবে না। যারা বাবা মার সাথে বিয়াদবি করবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তাদেরকে ফকির মিসকিন না বানায়া কবরের মধ্যে নিবে না, দুনিয়ার ভিতরে তাদেরকে লাঞ্ছিত না করে কবরের ভিতরে নিবে না। বাবা মার সাথে যারা বেয়াদবি করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের দরওয়াজা বন্ধ করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা বাবা মাকে সম্মান করবে, ইজ্জত দিবে, তাদের জন্য আমি জান্নাতের ভিতরে মেহমানদারির ব্যবস্থা করে রাখছি। কতদিন পর্যন্ত মেহমানদারি করব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যতদিন থাকবো ততদিন পর্যন্ত তাদেরকে মেহমানদারি করব। দুনিয়াতে একজন মানুষের বাড়িতে যদি যাওয়া হয়, তিন দিন মেহমানদারি করার পর সে বিরক্ত হয়ে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার জান্নাতের ভিতরে তুমি আবাদান আবাদান, লক্ষ লক্ষ বছর, হাজার হাজার বছর, যার শুরু আছে শেষ নাই, সেই পর্যন্ত আমি তোমাকে মেহমানদারি করব। এই জন্য আপনার আমার যে কর্তব্য সেটা হলো বাবা মার সাথে সৎ আচরণ করা, বাবা মাকে ইজ্জত দেওয়া। যেই কথাগুলো বললাম আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এবং আমাকে আমল করার তৌফিক দান করুক।